আসসালামু আলাইকুম, DeelkoISP Billing Software আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওর মধ্যে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে রিসেলারদের মেনুতে হচ্ছে ResellerInvoices নামে একটা মেনু আছে। তো এখানে আসার পরে যে কাজটা আমাদের হয় বেসিক্যালি হচ্ছে যে যদি রিসেলাররা বলে থাকে যে তাদের ইনভয়েসগুলো ডিলিট করে দেওয়ার জন্য অথবা ওই ইনভয়েসগুলো তাদের কাছে অপ্রয়োজনীয় মনে হয়, তখন আপনাদের কাছে সাপোর্ট যদি চায় সুপার অ্যাডমিন সেটা করতে পারবে। নর্মালি একজন রিসেলার তার প্যানেল থেকে ওইটা করতে পারে। আবার হচ্ছে যে যদি হিসাব নিয়ে দেখা দরকার হয় সেটাও এখান থেকে দেখা যায়। তো এখানে অনেকগুলো ওয়ে আছে, যেমন আমি রিসেলার ইনভয়েস এই মেনুতে আসলাম, সমস্ত ক্লায়েন্টকে আমি সিলেক্ট করে চাইলে এটা প্রিন্টও করতে পারবো, তারপরে ট্রাস্ট অলে দিয়ে আমি এগুলোকে সব ডিলিট করে দিতে পারবো। সেক্ষেত্রে আমি ডেট ওয়াইজ অপশনটা আছে, ডেট ওয়াইজ ইউজ করতে পারি যে আমার হয়তো বা গত মাসের আমার কোনো ইনভয়েস আমার দরকার নেই, তখন আমি গত মাসটা সিলেক্ট করে হচ্ছে যে সমস্ত ইনভয়েস আমি এখানে ডিলিট করে দিতে পারবো, এক নাম্বার। আর একটা বিষয় যেটা আসে সেটা হচ্ছে যে আমার যদি মনে হয় যে না আমি নির্দিষ্ট কোনো একটা রিসেলার ক্লায়েন্টগুলো আমার হচ্ছে যে ইনভয়েসগুলো আমি তা রাখবো না, তখন সেক্ষেত্রে যদি এটা সিলেকশন করে সার্চ অপশন দিলেও শুধু ওই রিসেলারের শুধু হচ্ছে যে ইনভয়েসগুলো চলে আসবে, তখন হচ্ছে তাহলে আমরা এটা ডিলিট করে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।